তোমার নাম কি বলছো?
ইয়াসিন।
ছেলের নাম কি?
আলিফ।
আলিফ। কয়জন সর্বমোট?
একজনই আমি।
তুই একাই? তোর বয়স?
পনেরো।
আর বাচ্চাটার বয়স?
দশ।
দশ। কি সমস্যা তোর?
মাদার পড়তে দিতাম না।
কেন দিবা না? কেন দিবা না?
এমনি।
মাদ্রাসায় পড়লে তোমার কি সমস্যা?
আমার দিতাম না।
দিতা না? মাদ্রাসায় কি তোমার বাবা? হ্যাঁ, কথা বলে না কেন? মাদ্রাসায় পড়ালেখা করার জন্য কোনো টাকা পয়সা তোর ব্যয় হয় যে তুই পড়তে দিবে না, আর ও পড়ে না দেখে তুই ক্ষতি করস, এমন কিছু হয়? তাহলে পড়তে দিবে না এর কারণ কি? আর পিছনে কারণ কি যে আমার এ ধরনের সমস্যা লাগে ও পড়লে, এমন কিছু হয়? তাহলে হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। মুসলমান ধর্মে কোন জায়গায় বলা আছে যে কোনো মাদ্রাসার তলে বলে এলেম ছাত্রকে পড়ালেখা থেকে বঞ্চিত রাখার জন্য তাকে ক্ষতি করা? হ্যাঁ, কথা বলো, দ্রুত বলো, পটপট করে বলো, আছে?
না।
তাহলে ক্ষতি করে কেন? কত বছর ধরে আছো?
পাঁচ।
পাঁচ কি পাঁচ দিন না পাঁচ বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর। পাঁচ বছর যাবত ধরে আসস। কি কি সমস্যা করছে সে পর্যন্ত?
অনেক ওষুধ দিছি।
অনেক অসুখ দিছে এই পনেরো বছর বয়সে। তোর বয়স কি আসলে পনেরো না আরো বেশি?
পনেরোই।
পনেরোই। এই পনেরো বছর বয়সে এতগুলো যন্ত্রণা, এত কিছু করতে পারস? আর এখন চুপ থাকেন। হ্যাঁ, টাকা পয়সা অনেক ফুরাইছেন, এগুলো তো ফুরাইছেন, অনেক যন্ত্রণা মুখ দিয়ে বলতেছি, তাই না? এই ক্ষতিগুলো যে করছো, এই ক্ষতিগুলোর প্রেক্ষাপট একটাই, তুমি পড়তে দিবা না। হ্যাঁ, পড়তে দিবা না, ভালো কথা। ওকে পড়ালেখা থেকে বঞ্চিত রাখার জন্য কাজ করতে কষ্ট কেন দেও?
কারণ পড়তে যাই।
পড়তে যাই দেখিয়া তুই পড়তে দিবি না, তোর লক্ষ্য উদ্দেশ্য এটাই। এখন তোর এই লক্ষ্য উদ্দেশ্যের কারণে আজকে তোকে মেরে ফেলবো, তুই জানস? আজকে তোর জীবন এখানে শেষ, এটা জানস? জানস? জানাইছস? আমার এখানে যে আসতেছে তোর যে কি হবে এটা জানতে জানতে না? অনেক কষ্ট করছেন, তোর পিটাবো। পিটাম বিসমিল্লাহ বলে জিন পিটাইলাম। আপনিও এখানে গিয়ে বসেন, যান। আপনি আসছেন কেন ওখানে? আপনার ছেলের পিটাইতাম না।
অল্প করেন না, বইয়ে ব্যাংক করে বইয়ে দেখেন
হ্যাঁ, বিসমিল্লাহ বলে আপনি দেন, এই বালিশে দেন, আল্লাহু আকবার বলে অসুবিধা লাগবে, দেন শক্তি দেন, হুম শক্তি দেন।
বালিশে দেন।
আপনি এদিকে তাকান কেন? আপনারা আপনি যদি দেখেন,
আমরা আমরা
দেখেন,
না পারেন বন্ধ করেন না,
হুম হুম আমার চেয়ার ভাঙিস না, আমার চেয়ার ভাঙিস না, হয়েছে হয়েছে, অপেক্ষা করেন।
আপনি রাখেন কানের নাম ডালেন। আসলে কতগুলি আছে
কিরে তুই কি মনে করছিলি আল্লাহর জমিনে তুই সেনা সেনা? এ কথা বল, হ্যাঁ আল্লাহর গলায় এবং কলিজায় চাপ। আল্লাহু আকবার। শ্বাস নিঃশ্বাস একবার জিরো, এই ছেলেটার যেমন হয়েছিল এমন হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গলা ভাঙ গেলতাম, গলা ভাঙ গেলতাম, হ্যাঁ মাইরে অ্যালবাম একবার। এতগুলো যন্ত্রণা দিছস, এতগুলো কষ্ট দিছস, চিন্তা করছিলে একবার ভয় পাইছিলে যে আমি যদি এরকম জায়গায় যাই পরবর্তী সময় আমার কি অবস্থা হইব? একবার ভয় করছেন? তাহলে গলাটা পেটটার মধ্যে বুকটার মধ্যে একটা পেরেক ঢুকিয়ে দেয়। আল্লাহু আকবার। চুপ থাকেন, আপনাকে কথা বলবো, ওরে কোনো শাস্তি দিচ্ছি না, কষ্ট দিচ্ছি না। হ্যাঁ কেমন লাগে যেমন যন্ত্রণা করতো এমন কষ্ট পাইতো, এমন যন্ত্রণা পাইতো এমন কষ্ট পাইতো। এই পাঁচ বছর ধরে অনেক ক্ষতি করছো, অনেক বেটাগিরি দেখাইছো, দেখাইছস না? হাত কথা বল, দেখাইছস নি? এখন কি করবি, যাইবি না থাকবি? হ্যাঁ তোরা ছাড়বো নাকি আজকে? হগলে গো যাইবো গা। মাদ্রাসায় পড়ার লাগে দিবে না দিতে না?
দিয়াম।
দেয়াম হগলে দেয়াম। হ্যাঁ আর এতক্ষণ কি বেটাগিরি? কি করতে চাও তুমি?
কার লগে কইতে এসে করে দিয়েছেন না।
কি করতে চাও তুমি? তোমার বাবা মা আছে? আছে? তোর কি কি আছে? তোর পরিবারে কি কি আছে?
আমি একাই।
একাই? আর কেউ নাই? আমি দিতাম, চেক করতাম যে তোর পরিবারে কেউ থাকে বাড়িতে, কিন্তু জবাই হয়ে যাবি। দিতাম?
কারণ
আছে? কেউ নাই? হ্যাঁ একা একা এরপরে এত বড় সেনাগিরি দিয়েছস, এই পাঁচ বছর যাবত ধরে তুই বিভিন্ন রকম যন্ত্রণা কষ্ট দিস. বুকে বান কয়টা মারছস? চালু করে কো।
অনেকগুলো,
কয়টা? সরমন চালু করে কর। কয়টা?
অনেকগুলো, অনেকগুলো,
কয়টা? কয়টা? আমি না বললে কঠিন ভাবে দিলাম। কয়টা?
অনেকগুলো,
গন গন গুনিয়ারা বল। কয়টা?
একশো দেড়শোটার বেশি।
একশো দেড়শোর উপরে। মাথার মধ্যে কয়টা?
একটাও না,
একটাও না। পায়ের মধ্যে?
একটাও না,
গলার মধ্যে?
একটাও না।
আমি দেখতেছি না, আমি দেখতেছি না। দুই পায়ের মধ্যে কয়টা? চালু করে রাখো। আমি দেখতেছি না তো, প্রত্যেক কোন জায়গায় জায়গায় আছে। দুই পায়ের কয়টা?
দুইটা তিনটা মারছিলাম।
তিনটা। মাথার মধ্যে কয়টা?
একটাও না, একটাও না,
মাথার মধ্যে আবার মিথ্যে বলো, আমি দেখতেছি না। মাথার মধ্যে কয়টা?
একটাও না,
মাথার মধ্যে কি এটা? কি বলছস? মাথার মধ্যে কি এটা তাহলে? কোন জালি দিছস মাথায়? জাদুর জালি? কথা বল। তাহলে কি? আর গলার কলবে কয়টা? কলবে কয়টা?
দুটা,
দুইটা। দুই হাতে,
একটা।
দুই চোখে, সব কাট চালু করে। জীবনে মায়া আছে? হ্যাঁ, জীবনে মায়া আছে? জীবনে বাচ্চা থাকতে চাস না মরতে চাস?
আচ্ছা থাকতে চাই।
তাহলে সব কাট, যা ক্ষতি করছো সব কাট, যেগুলোর কারণে ব্যথা যন্ত্রণা পাও। চালু করে কাট, এক মিনিট দুই মিনিট সময় দিছি। চালু করে ফেসা, চালু করে ফেসা, মাথা থেকে পা পর্যন্ত সব, একটাও যাতে না থাকে। তাই কাটতাছস? চালু করে কাট, একটাও যাতে না থাকে। একটা থাকলে কিন্তু পরবর্তী সময় পরীক্ষা করম বাড়িতে মরবে। সুতরাং যা আছে সব কাট, বিন্দু মাত্র যদি ক্ষতি না থাকে ওর মাথা থেকে পা পর্যন্ত। চালু করে কাটটা বল যে কাটছি, দ্রুত কাট, একটা যাতে না থাকে। ছেলেটার হাত ব্যবহার কর, যে জায়গার মধ্যে জাদুটনা আছে। হয়েছে কাটা? সোজা কর রোগীরা, সোজা কর, ছেলেটা সোজা কর, স্বাভাবিকভাবে বসা।
কাটছস না রয়ে গেছে? দেখি তো কিরকম কাটছস। যদি সম্পূর্ণ কাটা হয় তাহলে বাড়ি লাগবো না, আর যদি এখনো থাকি তাহলে বাড়ি লাগবে এই মুহূর্তে। আল্লাহু আকবার। লাগছে? হ্যাঁ, তাহলে এখনো রয়ে গেছে। কাট, ভালো মতো কাট। কোন জায়গায় আছে দেখ, চালু করে দেখ কোন জায়গায় আছে। যে জায়গায় আছে ওই জায়গাটা কাট। কাট হয়েছে? কাটো। কাটছস? হ্যাঁ, মিথ্যা বলতেছস না তো? এখন কি কি করবা তুমি? কি করবা? যাইবা না থাকবা? কোথায় যাইবা?
অনেক দূর মাদ্রাসায়।
তোমার বাসা কোথায়? মাদ্রাসায়? মাদ্রাসায় আরে কেউ আছে না তুই?
আমি
তুমি এই ছেলেকে ক্ষতি করো না আর কাউকে করো এমন ভাবে?
আর কাউকে করি নাই জীবনে, হারিয়ে একবার ধরছি।
আর কাউকে না। ওকে কি জন্য একবার ধরছ? একবারই পাঁচ বছর ধরে ঘুরাইতেছো নাকি? আচ্ছা, তোমার এই দীর্ঘ পাঁচ বছরের অপরাধ, অপরাধের শাস্তি এমন ছিল যে তোমাকে মেরে ফেলা। তোকে মারলাম না যেহেতু ক্ষতিগুলো কাটছস। দশ বছরের জন্য জেলখানায় বন্দি তোকে। দশ বছর পর্যন্ত যদি জেলখানায় থেকে ভালো হইতে পারস পরে মুক্তি পাইবে। আর যদি লক্ষ্য উদ্দেশ্য এমন থাকি দশ বছর পরে এর লাডি লুডি লুয়ে ধরবাম বাইরে, তাহলে দশ বছর এরপরে আরো দশ বছর বাড়বো। আল্লাহু আকবার।
সুজাও সুজাও সুজাও, চোখ খুলো। নাম কি তোমার?
আলিফ।
আলিফ। তোমার আব্বার নাম?
জাহিদুল।
তোমার মায়ের নাম? তোমার মায়ের নাম কি?
ফারজানা।
ফারজানা। তোমার জেলা
কুজিউরা।
কোথায়?
কুজিউরা।
জেলা কোথায়?
ময়মনসিংহ।
থানা?
দুর্গাপুর।
শরীর কেমন লাগতেছে? মাথা ব্যথা করতেছে? শরীরে ব্যথা আছে?
আগের যে তেলবানিটা এটা কি ব্যবহার করুন না?
এটা এটা নতুন যেটা আছে এটা আপনাদের পরিবারের মানুষ ব্যবহার করতে পারবে। তোমার শরীরে কোনো ব্যথা ব্যথা আসছে?
আসসালামু আলাইকুম।
এখন আর আসবে না, ওই সময় তো আসতে কষ্ট দিছে। আচ্ছা, পা নিচে নামাও। তোমার কোনো খারাপ লাগতেছে এই মুহূর্তে?
দুর্বল।
দুর্বল লাগতেছে একটু? ঠিক করে দিচ্ছি। শুধু এবর্ষ। বিসমিল্লাহির রহমানির রহিম। চোখটি বন্ধ করো, চোখ বন্ধ করো, বলো হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
যে শয়তানটা ছিল
যে শয়তানটা ছিল
ও যে জেলখানায় বন্দী হয়েছে,
ও যে জেলখানায় বন্দী হইছে, ওই জেলখানা সহ
ও জেলখানা সহ তাকে মানুষ রূপে
তাকে মানুষ রূপে যাতে দেখতে পারে নূর দাও, আলো দাও।
যাতে দেখতে পারি, চোখের মধ্যে নূর দাও, আলো দাও। চোখ বন্ধ করো তুমি। দেখো একটা বিশাল বড় ঘরের মধ্যে কয়টা মানুষ? কয়টা? মুখ দিয়ে বলো। গুনে লো।
বিশটা।
বিশটা। চোখ বন্ধ করো, চোখ বন্ধ। লোক কথা বল। কয়জন আসছিলে তোরা? কয়জন ছিলি? এই কয়জন ছিলি সর্বমোট? দ্রুত কথা বল। কয়জন ছিলি?
বিশটা।
বিশ জন। তাহলে একজনের পরিচয় দিয়েছিলে কি? দেখছেন কত বড় শয়তান ওরা। ওরা তো মাইরাল তেমন হইতেছে। চোখ খুলো, চোখটি আবার বন্ধ করো, আবার বন্ধ করো, চোখ বন্ধ রাখি। তোমাদের বাসা বাড়িতে তুমি যে মাদ্রাসায় পড়ছিলা ওই মাদ্রাসাতে দেখবা কোন জায়গার মধ্যে বড় বড় আগুন জ্বলে। আমি আরো অভিযান চালাই যে বাসা বাড়িতে আর কোনো জিন টিন আছে কিনা। যদি বাসা বাড়িতে কোনো জিন টিন থাকে ওইখানে বড় বড় আগুন জ্বলবে।
দেখো তো বাসায় কোনো জায়গায় আগুন জ্বলেছে কিনা? বাড়িতে, তোমার মাদ্রাসাতে কোনো জায়গায় আগুন জ্বলেছে না জ্বলে নাই?
জানা
জ্বলে নাই। বলো হে আল্লাহ, আমার নামের উপর জিন বা জাদু এগুলো যে তাকে তাকে
আল্লাহ, আমার নামের উপর জিন বা জাদু যে যে জায়গায় থাকে তাকে আগুন ধরিয়ে দেন।
তাহলে আগুন ধরিয়ে দিন। দেখো কোনো জায়গায় জ্বলছে কিনা?
না।
জ্বলে নাই। হ্যাঁ, চোখ বন্ধ রাখো। চোখের সামনে এই মুহূর্তে মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, হাতের মধ্যে তরবারি নিয়ে হাজার হাজার হুজুর আসবে। ভয় পায় না, হ্যাঁ, এগুলো আছে। সালাম দিয়ে হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছি। হুজুর ওর নামের উপর প্রত্যেকটা শয়তানকে ধরা পড়ছে না এখনো রয়ে গেছে? কি বলছে?
পড়ছে,
পড়ছে। ওর মাথা থেকে পা পর্যন্ত যতগুলো যতগুলো ক্ষতি ছিল ক্ষতিগুলো কাটছে না এখন পর্যন্ত রয়ে গেছে?
কাঁদছে,
কাটছে। আচ্ছা, ওর একটু ঝাড়ফুঁক করে দেন, ঝাড়ফুঁক করে দেন মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরের মধ্যে যে ক্ষয়ক্ষতিগুলো আছে এগুলো সমাধানের জন্য। ঝাড়ফুঁক করা শেষ হলে হুজুরা তোমরা জানাইবো, হ্যাঁ, পরে আমাকে বলিও। বসেন এখানে, বসেন বসেন, ঠিক হয়ে যাবো, সমস্যা নেই, আল্লাহ হেফাজত করুক, ঠিক হয়ে যাবে। বসেন বসেন, আপনি আমার পায়ে ধরতেছেন। এই কষ্টের কারণে অনিষ্ট হয়ে গেছে তো, এই জন্য উনি এরকম করতেছে, বুঝছেন আর কি।
শেষ হয়েছে।
শেষ হয়েছে? হ্যাঁ, বলো হুজুর আমার জন্য দোয়া করিয়েন
হুজুর আমার জন্য দোয়া করিয়েন
যাতে আমি মাদ্রাসায় পড়তে পারি, আর যাতে কোনো জিন শয়তান আমাকে ক্ষতি না করতে পারে।
যাতে আমি মাদ্রাসায় পড়তে পারি আর যেন জিন শয়তান আমাকে কোনো ক্ষতি না করতে পারে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হুজুর অনেক সুন্দর না? হ্যাঁ, তোমার মতো ছোট, তোমার থেকে বড়, আমার মতো বা আরো বড় বড় হুজুর আছে না এখানে? ঠিক আছে, ওনারা পড়ালেখা করে। ঠিক আছে, চলে যান। আসসালামু আলাইকুম। চোখ খুলো, চলে যান। কেমন লাগতেছে তোমার?
মালা।
ভালো লাগতেছে? হ্যাঁ, কোনো মাথা ব্যথা যন্ত্রণা এগুলো করতেছে? হম, আপনার ছেলে কেমন লাগতো বলেন? আপনার ছেলের কি কি সমস্যা হইতো বলেন দিয়ে, মুখের বাত নেন, মুখের বাত নেন, যে আপনার ছেলের বাড়িতে কেমন কষ্ট করতো, কি কি সমস্যা হইতো?
আমার ছেলের যে তা তা আজকে আমার বুকটা আমাদের চাপ লাগতে লাগতে বেহুশ হয়ে যায়।
তারপর?
বেহুশ হয়ে গেলে পরে আর হ্যাঁ চেঞ্জ না, কিছু করতে পারে না।
হুম।
পরে যে ডাক্তার আবার দৌড়ি, খালি ডাক্তার আবার দৌড়ি, পরে ডাক্তারের স্যালাইন দেয় কত বছর, পাঁচ ছয় বছর ধরে স্যালাইন দেয়, স্যালাইন দিতে দিতে আবার হেদুঙ্গা করে এই যখন যে দমের ওষুধ দম টানছে না, এবার দমের ওষুধ দম টানা করতে লয়ে গেছে হসপিটালও, হসপিটালও জব দিছে, কইছে পারতো না মৌসিং লয়ে যেতাম, অ্যাম্বুলেন্স দিয়ে লয়ে গেছি মৌসিং না হেন চিকিৎসা মিকিৎসা করছে, ওরা কইছে বাদ জ্বর ধরা পড়ছে, আর এই যে বেহুশ হয়ে যাওয়ার কারণে স্যালাইন দিতে দিতে বুকের মধ্যে সমস্যা বাড়ছে, হ্যাঁ, আর কোনো হ্যাঁ রোগ আছে না, না।
হুম। সমস্যা আছে, আর রোগ আছে। আচ্ছা ঠিক আছে।
বাদে মৌসিং টানার পরে পনেরো দিন পরে যে মাদ্রাসা খোলা হয়েছে, শনিবারে যাইবো বা হয়েছে বা হইয়া বাইরেব, এই মুহূর্তে বেহুশ হয়েছে।
হুম। বেশ হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা
যাইছে, গোসলের বা হয়েছে, বা মাথা যায় না সামনে।
আচ্ছা ঠিক আছে। আপনারা সবাই দোয়া করবেন। আর অনেকদিন যাবত ধরে, দীর্ঘ পাঁচ বছর যাবত ধরে, হ্যাঁ পাঁচ বছর যাবত ধরে এরকম ক্ষতিগ্রস্ত, বিভিন্ন যন্ত্রণা কষ্টে দিন পার হয়েছিল। তো সবচেয়ে বড় সমস্যা যেটা বুকের মধ্যে বান মারছে, একশতের উপরে যেটা বলছে যে বান, আর এটার কারণে ওই শ্বাস নিঃশ্বাসের সমস্যা ছিল এবং দম ফালানো অনেক কষ্টকর ছিল, আর শরীরের মধ্যে অনেক যন্ত্রণা, অনেক রকম ব্যাধি যেগুলো নিত্য নতুন তৈরি হইতো। তো আমাদের জায়গা থেকে উপযুক্ত ব্যবস্থা করলাম। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে দৈনন্দিন জীবনে সুস্থ রাখে, ভালো রাখে এবং মাদ্রাসায় পড়তে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।